উপর দিয়ে দাও, উপর দিয়ে, উপর দিয়ে। ওইটা টানে না, ওইগুলো খুলে গেল। হ্যাঁ হ্যাঁ, থাক, এই তো প্রিন্সেস।
কি বল?
হ্যাঁ বলো, সবাই দেখেন এখন প্রিন্সেস কি করে।
মাজা করি।
হ্যাঁ, ওটা সবগুলো একসাথে ইয়ে করো কেন? দুইটা আলাদা আলাদা না? দুইটা আলাদা আলাদা ইয়ে করো, দুইটা আলাদা আলাদা। ওই যা, দুই ট্রেতে সাজাও। এই যে এটাই ফ্রেঞ্চ ফ্রাই, দুইটা আলাদা আলাদা ইয়ে করো।
নেই নাকি?
হ্যাঁ, দুইটা আলাদা আলাদা, ওইটা আবার একসাথে করে, দুইটা লাল আলাদা আলাদা করো। আমাদের সাথে লাইভে জয়েন করুন সবাই, আমাদের সাথে লাইভে জয়েন করুন সবাই। এই যে দুইটা রেড, এ দেখো শোনো বেবি, বাবা, ওই দেখো দুইটা রেড না, দেখো আলাদা আলাদা করো। দুইটা রেড আলাদা আলাদা করলে দুইটা ইয়ে হয়ে যাবে তোমার।
বড় হয়ে
ওটা তো বেশি বড় হয়ে গেছে না, দুইটা আলাদা আলাদা করলে বেশি বড় হবে না। দেখো,
খেতে পারছি না।
ও কি হয়েছে দাঁতে? ডাক্তারের কাছে যেতে হবে কিন্তু আবার।
কেন আমি খাবোই না, তো না খাবোই না।
আচ্ছা
দাঁতে থেকে হচ্ছে, তা খাবোই না, যা না খাবোই না, যা না খাবোই না।
আচ্ছা, দুইটা আলাদা আলাদা করো, দুইটা আলাদা আলাদা করে আমাকে একটা দাও, তুমি একটা খাও। আমাদের সাথে যারা লাইভে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে লাইভে যুক্ত থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের যে লং ভিডিওগুলো আছে সেগুলো দেখবেন।
এরা
নিচে লাল একটা দাও। আপনারা আমাদের সাথে থাকেন বিধায় আমরা live করি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। এখন আমরা মজার রেস্টুরেন্ট দিছি, এখন রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করব। আমাদের এখন মজার রেস্টুরেন্ট, আমার জন্য বার্গার রেডি হচ্ছে। ওই যে লালটা সবার নিচে, রেড সবার নিচে থাকে। রেডটা, রেড কোনটা বলো তো? হ্যাঁ হ্যাঁ, তাহলে রেডটা সবার নিচে, ওটা মাঝখানে না, ওটা সবার নিচে। হ্যাঁ, রেডটা সবার নিচে দাও,
দক্ষিণ।
রেডটা সবার নিচে দিবা, রেডটা। হ্যাঁ দিছো রেডটা সবার নিচে? হ্যাঁ, তা কই আমাকে সেট করে দাও, আমি একটা খাই, আমি তো খাবো, আমি তো এখন খাইতে পারিনি। আমাদের সাথে যারা লাইভে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ওই যে ইয়েটা করো, ফ্রেঞ্চ ফ্রাইগুলো এর ভিতরে দাও।
আমার বেবিকে ঘরে ভেতরে ঢুকে দিবি না, একটু ঘুমাবে।
এই যে
দাঁড়াও দাঁড়াও,
এদিকে আসো। আমাদের সাথে যারা যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের লং ভিডিওগুলো শেয়ার করবেন, লং ভিডিওগুলো দেখবেন। আমাদের সাথে live এ জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমাকে এখন বার্গার রেডি করে দেবে, আমি এখন বার্গার খাবো। এখন আমি বার্গার খাবো, আমাকে বার্গার দাও, আমাকে বার্গার দাও, আমি বার্গার খাবো। কই বার্গারই তো দিচ্ছ না। আমি তাহলে রেস্টুরেন্ট থেকে চলে গেলাম কিন্তু। আমাকে বার্গার দিয়ে দাও।
যাও যাও, আমি যাবো না, আমি খাবো না,
কেন? আমার খিদে লাগছে না?
আমি খাবো না, সর,
আমাকে বার্গার দাও,
দেবো না,
আমাকে বার্গার দাও, আমার খিদা লেগেছে।
না।
কই দিয়ে দাও।
এই দেখো, কি বাড়ি, আমি কি পাচ্ছি নি।
এটা নিবা? এটা নিবা তুমি? হ্যাঁ নিবা না? তুমি এটা পছন্দ করো না?
না, আমি জেলি খাইছি, জেলি না।
হ্যাঁ দাঁড়াও মা। Thank you for your comment.
একটু আগুন লেগেছে তো ঘরে।
আগুন দাঁড়াও, উঠা যাবে না, ওখানে বসো। এই যে আমাকে ইয়েটা দাও না, দাঁড়াও, আমাকে ইয়েটা দাও।
উঠবো বাবা।
এই যে আমি তোমাকে কোনো একটা জিনিস দেব, মজার জিনিস।
মা আমাকে একটু পান,
হ্যাঁ এই যে, এই যে পড়ে গেল,
মা মা আমাকে একটু
পড়ে গেল।
কত জেলি
পান্তা ভাত দাও না, পান্তা
মা।
পান্ত ভাত খাবে রে।
দাও না, পান্তা ভাত খাবো।
আরে ওই নাকটার নিচে দেখো না, ওই দিকেরটাই হাত দেয় না। এই যে নাও।
আমাকে পান্তা ভাত দাও, পান্তা ভাত,
কি ভাত সেটা আবার কি?
পান্তা ভাত মানে পান্তা ভাত, পান্তা ভাত।
Thank you সকলে আমাদের সাথে জয়েন করার জন্য। এই যে এটা নাও, এটার ভিতরে ইয়ে আছে, কি আছে দেখো তো।
আমি একটু পরে খাবো।
তাহলে আমি খেয়ে নিই, আমি খেয়ে নিই, আমি একটু খেয়ে নিই, তাহলে আমি একটু খেয়ে নিই।
না না না, স্পুন খাবো তো।
Syed Emdad Ali, thank you for your comment.
একটু স্পুন খাও। হ্যাঁ।
একটুখানি খাওয়া যায়?
হ্যাঁ।
আমাকে একটু দিয়ে দাও তুমি, আমি একটু খাই। Syed Emdad Ali, thank you for your comment.
নাও। নাও।
ওর জন্মদিন ছিল 2 তারিখে। খুব টেস্টি, খুব টেস্টি।
সব খেয়ে নিলে তুমি?
নো, আমি সব খাইনি। তা তুমি যদি আমাকে বার্গার না দাও তাহলে আমি কি করে খাই বলো?
তুমি তো তোমার মাথা খাও। আমার তো ভাত আছে না, নিয়ে আসে না।
দেবে, ওয়েট, খাবে এখন পান্তা ভাত। কি দিয়ে খাবা পান্তা ভাত? ওইটা ইয়ে করে না, ওইটা তুমি একবার
হেলিকপ্টার করি।
ললিপপটা ইয়ে করছিলা, দেখছিলা ললিপপটা?
হ্যাঁ, আবার এটা খেতে যাবে?
হ্যাঁ,
দাঁড়াও,
BST army Shampa, thank you for your comment. আমাদের সাথে যুক্ত থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, লং ভিডিওগুলো দেখবেন।
ওরে বল,
পরে না, আস্তে আস্তে। কি খাচ্ছ তুমি? কি জিনিস কি ওটা? আমার একটু দাও। তোমাকে বলছি একটু বার্গার দেওয়ার জন্য, তুমি আমাকে বার্গারটাই দিচ্ছ না।
দেখো না তো, দেখো না,
কেন দিবা না তুমি আমাকে?
এগুলো লোকজন খায় না।
লোকজন খায় না এগুলা? তাই তো, কি মজা। ও, এগুলো সব লেগে গেছে তোমার এগুলোতে। না, হ্যাঁ, ওইটা দিয়ে মোছো না, হাত দিয়ে মোছো এভাবে। হ্যাঁ ঠিক আছে,
তোর পান্তা ভাত কখন আসবে?
ওটা পরে আনবে, পরে খাবা তুমি।
খালি তোকে কান্না করবো।
এইটা একটু খুলে দাও তো, আমি একটু খাওয়া দাওয়া করে নিই। এইটা একটু খুলে দাও, এটা একটু আমাকে খুলে দাও।
হ্যাঁ,
ওইটা এখানে রাখো, ওইটা এখানে রাখো। হ্যাঁ, ওইটা এখানে রাখো, খুলে দাও এটা একটু। আরো তোমার ইয়ে ছিল না, ফ্রেঞ্চ ফ্রাই ছিল না আরো? ওই ওই এটা কই? এই যে একটা ফ্রেঞ্চ ফ্রাইস।
কি করবো এরকম করলা কেন?
ওইটা পচা, তাই আমার কথা শোনে না যে আমি তার সাথে এরকমই করি। ওরে বাবা, thank you. এটা কি জিনিস? একটু কামড়াও তো তুমি, তারপর আমাকে একটু ভেঙে দাও। দাঁড়াও, ওখানে বসো, আগে বসো, কামড়ায় ভেঙে দাও আমাকে। আমি একটু ফ্রেঞ্চ ফ্রাইগুলো খাবো তো। ও বাবা, আমাকে কতটুকু দিছে দেখেন। ও এটা কি? এটার নাম কি? ভেতরে চকলেট? হাতে লাগে না, হাতে লাগে না, চকলেট লাগে না হাতে।
খাও তো বাবা।
এখানে রাখো, ওই ছোট ইতে দাও আমাকে, এটার ভিতরে দাও, খোলো ওটা।
এটা ভেতরে।
হ্যাঁ, চকলেটগুলো খেয়ে নিলা তুমি? চকলেটগুলো খেয়ে নিচ্ছ তুমি? হ্যাঁ, thank you.
বাবা দেখবা,
ওই আমি আর গায়ে ইয়ে
বাবা ও বাবা দেখবা, এটা কেমন করে খাও।
কিরকম করে খাই?
আর ফ্রেঞ্চ ফ্রাইটা কেমন করে খাই দেখবা।
হ্যাঁ, BTS army Shampa, thank you. আমার একটা বোন আছে,
বোন না,
আসতেছে।
বোন না, আমি তা মিনু সোনা।
না, এই যে এখানে ওই যে অনেকে লেখে, তা লিখছে আমার একটা বোন আসতেছে। তুমি তো আমার শোনাই, তুমি তো মিনু।
এই তুই প্রেম করিস বুড়ির সাথে?
মাথায় কি ঘোরে তোমার বাবা?
আমার মাথায় ই ঘরে যান।
মাথায় কি সবসময় ইয়ে চিন্তা হয়? আপনারা যা আমাদের সাথে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ। আমার সাথে লাইভে যুক্ত থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন ফ্রেঞ্চ ফ্রাই ভাজি করলো না, এমনিই দিয়ে দিচ্ছে। আমাদের সাথে যারা যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ।
কি খাইছো বাবা?
ওই যে বিস্কুট দিলা তুমি আমাকে, রমা,
রং
রমা দিয়ানা।
রমা দিয়ানা,
রমা দিয়ানা,
রমা দিয়ানা।
তুমি আমাকে দিলা না? ওইটা আমি খাচ্ছি।
তাই জন্য।
হ্যাঁ, তাই জন্য। ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়ে গেছে? হ্যাঁ সত্যি? কই দেখি তো, আমি একটু ড্রিঙ্কস খেয়ে নেই। ও কি মজা!
বাবা, তুমি আমাকে বাপ বলবা? হ্যাঁ বাবা, তুমি কি করো? এই দেখো ঘাস কাটে বোরিং এ,
বাবা তুমি কি করো?
ঘাস কাটে বোরিং এ
বোরিং এ কার জন্য ঘাস কাটো?
গরুর জন্য।
তোমার গরু আছে বাবা?
হ্যাঁ,
কয়টা?
দুইটা,
দুইটা, কিন্তু দেখাচ্ছে তো তিনটা।
তিনটা,
দুইটা কেমন হয় দেখো বলো তো? দুই, এই তো। You are a good girl.
তিনটা কেরম হয়?
3 4,
না
এটা 4 2 3 4, এটা 4,
না, 5।
এইটা 5, এইটা 5,
হ্যাঁ, কোনটা?
1 2 3 4 5, এটা হয়েছে 5। হ্যাঁ
1 2 3 4 5।
হ্যাঁ, এইটা হচ্ছে 5
1 2 3 4 5 6 7 8 9 10।
9 10, তাই তো। কই ফ্রেঞ্চ ফ্রাই তুমি তো আমাকে দিলাই না, আমি কি খাবো? আমাকে তো কিছুই খাইতে দিচ্ছ না তুমি,
দাঁড়াও আমি দিচ্ছি।
আমার খিদা লেগেছে না। সকলকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের সাথে।
এই নাও তোমার ফ্রেঞ্চ ফ্রাই, নাও।
ওখানে রাখো, উপরে রেখে দাও। Thank you. একটা ইয়ে খাবা? ওই নিয়ে নাও, এর ভিতরে ইয়ে আছে, দেখো কি আছে, দেখো গ্লাসের ভিতরে কি আছে, নিয়ে নাও। গ্লাসের ভিতরে কি আছে দেখো।
ছুটি গেছে
থাক, ওম করে না, না কাট দেয় না, রাখো। হ্যাঁ দেখো, ও বাবা রে, একে
নেই। বুঝছে কেন? শুধু শুধু
তুমি পড় যাও কেন আমরা জানি, ঠিকভাবে উঠতে পারো না তাই পড়ো। ওরে বাবা রে বাবা রে, ওরে বাবা রে বাবা রে, এদিকে বসো, সুন্দর করে বসো, এদিকে আসো, এদিকে আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো, আরো আরো এদিক ঘোরো। পিছনে ওটা ঠেকে কেন? পিছনের ওই ঘরটা ঠেকে কেন? এই গাছ আগায় আসতে পারছো না সামনে?
হয়েছে।
এই দিকে যাও,
এইদিকে গেলাম, গেলাম
এদিক ঘোরো।
এদিকে।
তুমি তো বলো, তোমার মাথায় থাকলো কিভাবে? হুম, আসো বাবা, আসো।
না, যে আমার কথা শোনে না তার সাথে অত কথা বলে আমি বলি না।
হুম হুম হুম। কথা বলছি না কেন?
সকলে ভালো থাকবেন। এখন মতো লাইভটা শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী সময়ে। সকলে সুন্দর সুন্দর সুস্থ থাকবেন এই প্রত্যাশা এখন live.
চুপ করে আছে, চুপ করে আছে শুধু, এখন চুপ করে আছে।